কই গিন্নি, দাও খেতে দাও দেখি। খেয়ে দেয়ে একবার মাঠে যাই, গিয়ে দেখি কি অবস্থা। কয়দিন ধরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, থামার কোনো নাম নেই। জমিতে যে কত জল জমেছে, গিয়ে দেখি একবার।
এই নাও ভাত আর কুমড়োর বড়া, খেয়ে নাও।
রোজ রোজ আর এমন খাবার খেতে একবারেই মন লাগে না গিন্নি। এই এত সুন্দর বৃষ্টিতে গরম গরম খিচুড়ি আর ডিমের কারি খেতে যা লাগবে না, উফ, পুরো জমে যাবে।
কি আর করবে বলো, ঝড় বৃষ্টি তো আর আমাদের হাতে নেই, সবই ভগবানের হাতে। উনি যা চাইবেন তাই তো হবে। তুমি বেশি চিন্তা করো না।
যাই গো গিন্নি, গিয়ে দেখি জমির কি অবস্থা। নিশ্চয়ই জল জমে খুব খারাপ অবস্থায় হয়েছে।
ছাতাটা নিয়ে যাবে না? ভিজে যাবে যে।
এমনই জমিতে কাজ করব, ভিজে তো যাবই, আবার ছাতা সামলাতে গিয়ে অন্য ঝামেলা হবে। ছাতা নেব না গিন্নি।
এত বৃষ্টিতে বাইরে কাজ করবে, ছাতা নেবে না? অসুখ করবে যে।
বেশি বৃষ্টি হলে না হয় চলে আসবো গিন্নি, আগে তো গিয়ে দেখি কি অবস্থা, তারপর তো। গিন্নি এখন চলি, না হলে আবার দেরি হয়ে যাবে।
আচ্ছা, সাবধানে যেও আর নিজের খেয়াল রেখো। বৃষ্টি বাড়লে বাড়ি ফিরে এসো।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, তাই করব।
হে বিধাতা, তুমি একটু দেখো, আর এবার একটু বৃষ্টিটা কমিয়ে দাও ঈশ্বর।
কি রতন দাদা, এই ঝড় বাদলের দিনে কোথায় চললে? ছাতাও তো নাওনি দেখছি।
আর ভাই, যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে জানি না কি হবে, তাই ভাবলাম একবার গিয়ে দেখে আসি। তুমি কোথায় গিয়েছিলে ভাই?
আর বলো না দাদা, আমিও তো এই মাঠের দিক থেকে আসছি। এবার মনে হচ্ছে ফসলগুলোকে আর বাঁচাতে পারবো না। জমিতে জল জমে খুব খারাপ অবস্থা, চারিদিকে বৃষ্টির জলে সাদা হয়ে আছে, ফসল পুরো ডুবে গেছে। আমি যত পারলাম জমির জলটা বার করে দেওয়ার চেষ্টা করলাম, তাও পুরোপুরি পারিনি।
বলো কি ভাই, সব ডুবে গেছে, কি করে আর খাবো? একেই দুবেলা দুমুঠো যে হোক করে খাই, কিন্তু এভাবে বৃষ্টি চলতে থাকলে তো আর সেটুকুও কপালে জুটবে না বলে মনে হচ্ছে।
হ্যাঁ, ঠিকই বলেছ। আমি বাড়ি যাই বুঝলে, অনেকক্ষণ বৃষ্টিতে ভেজা হয়ে গেল, এবার আর ভিজলে অসুখ করবে।
আর একটা কথা ভাই, আমাদের ফসলের ক্ষেতের এমন অবস্থা, জমিদার বাবুকে গিয়ে জানালে হয় না?
আমাদের জমিদার বাবু কি আর পাশের গায়ের জমিদারের মতো প্রজাদের কথা ভাবেন নাকি দাদা? দেখবে যাও, তিনি হয়তো বসে বসে এখন জমিদারের গিন্নির হাতের ইলিশ ভাজা আর ভাত খাচ্ছেন।
তা তুমি ঠিকই বলেছো ভাই।
উহ গিন্নি, এই বৃষ্টিতে গরম ভাত আর ইলিশ ভাজাটা খেতে যা লাগছে না, কি যে বলবো।
কিছুদিন ধরে তো টানা বৃষ্টি হয়েই যাচ্ছে। এতদিনে তোমার প্রজাদের নিশ্চয়ই খুব সমস্যা হচ্ছে। তুমি তো এ গাঁয়ের জমিদার, একবার গিয়ে দেখবে না?
কি যে বলো গিন্নি, যার যখন দরকার পড়বে সে ঠিক আসবে। আর এই সময়তে বাড়ি বসে রোজগারটা বেশি হবে গিন্নি।
রোজগার বেশি হবে মানে?
রোজগার বলতে এই ধরো বৃষ্টিতে সবার জমিতেই তো জল জমেছে আর ক্ষতিও হয়েছে, তাই সবাই কিছু না কিছু টাকা ধার করেছে। সেই টাকা তাদের পক্ষে শোধ দেওয়া সম্ভব না, তাই সেই টাকার বদলে জমি বাড়ি এসবই তো পাবো।
আর কতদিন এভাবে অসৎ পথে থাকবে? ভগবান যে মেনে নেবে না।
তুমি বকো না তো গিন্নি, আমাকে একটু শান্তি করে খেতে দাও।
কিরে মাধাই, এই বৃষ্টির দিনে বাড়িতে বসে বসে কি করছিস? আয় আয়, বৃষ্টিতে ভিজি। না রে জগাই, এই বৃষ্টিতে ভিজবো না, অসুখ করে যাবে। কিচ্ছু হবে না, দেখ আমিও তো ভিজছি, খুব মজা হচ্ছে। আয় আয় আয়। তুই যা ভেজ, আমার ভালো লাগছে না রে। চল চল পুকুর পাড়ে গিয়ে দেখি, এই সময় বুনো হাঁসগুলো উড়তে পারে না, যদি ওখানে ডিম পাই তো দেখি।
সত্যি বলেছিস, ডিম পাবো?
হ্যাঁ রে চল।
এই তো রে, চলেই এসেছি। এই দেখ রে মাধাই, কতগুলো ডিম। চল চল, ডিমগুলো নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, চল বাড়ি যাই।
আমি বাড়ি চলি রে মাধাই।
হ্যাঁ হ্যাঁ, যা।
কি রে, এতক্ষণ কোথায় ছিলি বাবা? আমি তোকে কখন থেকে খুঁজছি। বলি এত বৃষ্টিতে কি কেউ বাইরে বেরোয় নাকি?
মা, বাবা সকালে ডিমের কারি আর খিচুড়ি খেতে চাইছিল। এই দেখো মা, আমি বুনো হাঁসের ডিম এনেছি। তুমি বাবাকে খিচুড়ি আর ডিমের কারিটা করে দাও মা।
সে কি, বুনো হাঁসের ডিম কোথা থেকে পেলি?
জগাই এসেছিল, সে বলছিল যেতে, তাই গিয়েছিলাম। ও মা, নাও নাও করো।
হ্যাঁ রে হ্যাঁ, করছি করছি।
এ কি গিন্নি, খিচুড়ি আর ডিমের কারি? ডিম তো ছিল না গিন্নি, ডিম কোথায় পেলে?
তোমার ছেলে বুনো হাঁসের ডিম এনেছে তোমার জন্য, এই বৃষ্টিতে ভিজে ভিজে।
হ্যাঁ রে বাবা, এত বৃষ্টিতে ভিজে তুই ডিম কেন আনতে গেলি?
তুমি তো খেতে চেয়েছিলে বাবা। ও মা, নাও নাও, বাবাকে আরেকটা ডিম দাও।
ছোট্ট বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।